ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
1 2 3 4 শাকাসীমা 1 2 3 4 শাকাসীমা
হেই বন্ধুরা, স্বাগতম অস্থির বাঙালির আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্ত চান, শুরু হচ্ছে করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলছে। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি।
বন্ধুরা, খুশির ঠেলায় যখন মুখ ফুসকে এমন কথা বের হয়ে যায়।
আপু এগুলো কি নিয়ে আসছেন? কোথায়? ভাই মারো মুঝে মারো।
এটা কি ছিল ভাই? হারুনের কলা মানে কি? তার মানে আমরা এটাই বুঝলাম যে মেয়েরাও লিঙ্ক পেলে আর সেটা মিস করে না। এই হচ্ছে ভাই কুমিল্লার পোলাপান, এরা ডাকাত ধরেছে, পিড়েছে, আবার বিড়ি খাইয়ে গানও গাইয়েছে।
কোনো সাউন্ড হবে না। সাউন্ড করে কে এখানে? তাও পরে এটা কে?
আগেই বলেছিলাম ভাই, কাউয়া গেছে তো কি হয়েছে, তার লাইট ভার্সন এদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে।
তুমি আপা আমাকে ছেড়ে গেলে, আমি আপা এখন কি করব? ওরা ওখানে চালিয়েছে, ওখানে চালিয়েছে, চিরে গেছে।
বন্ধুরা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান প্রধানমন্ত্রীর ভিতরে পার্থক্য কোথায় জানেন? যদি না জানেন এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ও ভাই, এমন ট্রাফিক যদি রাস্তায় থাকে তাহলে আমি রিক্সা চালাতেও রাজি আছি। দেখেছেন ভাই কি কাণ্ড, পোলাপান স্বাধীনতা উপলক্ষে একটু লাল পানি খেতে গেছিল। এর মানে কি লাল পানি না খেলে স্বাধীনতা উদযাপন হবে না?
ঘটনা হলো আমরা এখন সরকার যে কারণে পতন হয়েছে, তো এই কারণে আর কি বন্ধু বান্ধব মানে এগে পার্টি করবে, তো এটা বলতেছে তো পার্টি করবে দেখে বলতেছে, তো এগুলো আমি মোহাম্মদপুর থাকতাম, আগে জানতাম যে এগুলো এখানে ইটি হয়। তো আমি আর কি ওনাদের বলছি যে ভাইয়া যে আমার তো একটু লাগবে, আমি একটু পার্টি করবো। তো বলছে কয়টা লাগবে? 10টা লাগবে। তো বলছে ঠিক আছে। তো আমি ওনারা বলছে তাহলে এসে নিয়ে যাও। তো তার কারণে আমি আসছিলাম নেওয়ার জন্য যে বন্ধু বান্ধব পার্টি করবে।
ইয়ার মধ্যে ধরছে ছাত্রলীগেরা।
হালাই কামটা করলো কি ভাই, দীর্ঘ 15 বছর হয়ে গেল তাও বেচারা ছাত্রলীগ চিনল না। আরে ভাই, ছাত্রলীগ চেনার সহজ উপায় হচ্ছে এদের মাথায় সবসময় হেলমেট থাকে। বন্ধুরা, পোলাপান যে কতটা ফাজিল হয়েছে সেটা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, কেননা আপা একটু তাহাজ্জুদের পর জুস পান করতো, সেটাও তারা নিয়ে এসেছে।
আপনারা দেখেন আমি এখন গণভবনে আছি, খানকি মাগি মদ খাই, মদ খাই আর দিনের বেলা উল্টো পাল্টা কথা বলে।
বন্ধুরা, এই হচ্ছে ভেরি ভেরি ভিআইপি ট্রাফিক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
সকাল 6টা থেকে 9টা পর্যন্ত আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে যে বৃষ্টি হয়েছে তার পরিমাণ হলো 7 মিলিমিটার। অর্থাৎ এই 3 ঘন্টার এই 7 মিলিমিটার বৃষ্টিতে ঢাকা শহরের বেশ কিছু সড়ক জলাবদ্ধতা।
ধুর মিয়া, খবর বাদ দেন, আগে এই পিছনের কাকুকে তোলেন। বেচারা এতদিন পর পানি পেয়ে কি আরামের গোছলটাই না দিচ্ছে।
তোর ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। इसका मतलब क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
বন্ধুরা, 52 বছর আগে পাকিস্তানিরা একে চিনে ফেলেছিল, বাট আমরা বাঙালি হয়ে আজও একে চিনলাম না।
আমার সাথে প্যাঁচ খেলবে না, আমি প্যাঁচ খেলার লোক না।
বন্ধুরা, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আর কিন্তু কোনো দিক থেকেই কম নয়, তারা ভাই সব কিছুতেই এগিয়ে।
এমন কোন দোকান আছে যেখানে হচ্ছে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
Customer care.
আপনি এই সাধারণ জ্ঞান দিয়ে নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীতে চান্স পেয়েছেন।
অবশ্যই। আমাদের একটা আপনি ভাইবা ধরছিল যে রুমের ভিতরে বৈশা বসে বাতাসটা কোন দিকে বয়, পরে আমাদের এক বেস্ট ফ্রেন্ড বলছিল, স্যার আমার যদি একটা সিগারেট দেন তাহলে আমি বলতে পারবো বাতাসটা কোন দিকে যায়।
বন্ধুরা, কথায় বলে না যে যেমন কর্ম তেমন ফল, ঠিক একই কাণ্ড ঘটছে আমাদের হাসু আপার সাথে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বেচারা কিছুদিন আগেও হাসিনা রাতের রান্না করা মোরগ পোলাও খেয়ে টেস্ট করতে চেয়েছিল, বাট সেটা এখন না খেতে পেরে তাকেই এখন জুতো মারছে।
তার মানে আপনি কোথাও যাচ্ছেন না, আপনি এই পরিস্থিতি যে পরিস্থিতি হোক দেশে থাকছেন।
আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
মিথ্যে কথা, মিথ্যে বলছি।
বন্ধুরা, বাটপার সুমন বলেছিল সে নাকি দেশ ছেড়ে পালাইব না, তাই সারা সবার আগেই দেশ ছেড়ে পালিয়েছে। বাট পাপের ফল তো ভোগ করতেই হবে। বেচারা ফেরিওয়ালা সুমন এখন বিদেশে গিয়েও আর শান্তি নেই, তাকে প্রবাসীরা আচ্ছা করে ধরেছে।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝে আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাবেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের
আর এদিকে তো ভাই একটু পর পর আমাদের জয়দার মুড সুইং করে।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
জাস।
আমরা আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি।
বাট এটা আমার জানা ছিল না যে বাইরের লাল পানির পাওয়ার একটু বেশি হয়ে থাকে। কি ও সেফুদা, মন ভালানি? যদি না থাকে তাহলে তোমার জন্য এই ভিডিওটি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ব্যাক করবেন, প্রয়োজনে তার ছেলেও জয়ও ব্যাক করবেন, সেটা আসলে সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা বা তাদের ব্যাক করার সুযোগ আছে কিনা?
উনি আছে, আছে, সেফুদা আসলে সেফুদার সাথে ওনার বিয়ে দেওয়া হবে।
তো ভাই আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।